অনুষ্ঠান করতে এসে হেনস্থার শিকার হলেন অভিনেতা বিশ্বনাথ বসু। থানায় অভিযোগ করলেন আয়োজকদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে 25শে জানুয়ারি দাঁতন 2 নম্বর ব্লকের পাহাড়িচক এলাকায়। অভিনেতার অভিযোগ, স্থানীয় নেতাজি তরুণ সংঘের অনুষ্ঠানে এসেছিলেন তিনি। তখন ক্লাবের সদস্যরা স্থানীয় নেতাজির মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠান শুরু করতে বলেন। অভিযোগ, মাল্যদানের সময় তাড়াহুড়োতে পায়ের জুতো খুলতে ভুলে যান অভিনেতা, জানিয়ে মূলত বচসা বাঁধে অভিনেতার সঙ্গে। স্থানীয়দের মধ্যেও ক্ষোভ ছড়ায়। অনুষ্ঠান শেষে ফের জুতো খুলে মাল্যদানের অনুরোধ জানায় ক্লাব কর্তৃপক্ষ। তবে অভিযোগ, অভিনেতা তা না করেই গাড়িতে উঠে যান। তখনই কয়েকজন অভিনেতা বিশ্বনাথ বসুর সঙ্গে খারাপ ব্যবহার করেন বলে অভিযোগ। গাড়ির লুকিং গ্লাস ও ওয়াফার ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। বিশ্বনাথ জানিয়ে অনুষ্ঠান শেষে গভীর রাতে বেলদা থানার জোড়াগেড়িয়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি অভিযোগ জানান, গত 21 বছর ধরে মেদিনীপুরে আসা যাওয়া আছে, এর আগে এমন ঘটনা ঘটেনি। ক্লাবটি জানাচ্ছে, নেতাজির মূর্তিতে মালা দেওয়ার সময় অভিনেতার পায়ে জুতো ছিল, আর সেই কারণে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ছড়ায়। তবে ক্লাবের কেউ অভিনেতার সঙ্গে খারাপ ব্যবহার করেনি। বেলদা থানার পুলিশ জানাচ্ছে, অভিনেতাকে হেনস্থার অভিযোগে একটি মামলা হয়েছে, ঘটনার তদন্ত চলছে।
ঘটনা বলতে এটা পাহাড়িচক পাটপুজক নেতাজি তরুণ সংঘের ক্লাব এবং এটা আমাদের 30 বছরের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমরা শিল্প সংস্কৃতিকে সবসময় বাঁচিয়ে চলি এবং এখানকার বিভিন্ন রকম কর্মসূচি রয়েছে সমাজসেবামূলক। তার উপর আমরা এবছর চাইছিলাম, আমরা ভালোবেসে আমাদের যে সিনেমা আর্টিস্ট রয়েছেন মাননীয় বিশ্বনাথ বসুকে নিয়ে আসতে চেয়েছিলাম এবং উনি আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন। কিন্তু আসার সময় উনি দেখলাম যে ভারতের দেশনায়ক যিনি, তাকে সম্মান জানানোর জন্য তিনি যখন ফুল পুষ্প মালা দান করেন, মানে গলায় দেন, তখন উনি জুতো পরেই দিয়েছেন। এবার সেটা তারপরে তৎক্ষণাৎ আমরা কতটা খেয়াল করিনি, তারপরে যখন খেয়াল করলাম উনি তখন দিয়ে বেরিয়ে এসেছেন। তারপর স্টেজে ওঠার সময় ওনাকে আমরা ওনার যে ইয়ে ছিল, মানে কি বলে ওটা, অর্গানাইজার যে ছিল, তাকে আমরা বলে দিয়েছি যে উনি যাওয়ার সময় যেন জুতোটা খুলে আর একবার নেতাজির প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে যান, দিলে আর কোনো সমস্যা নেই।
অর্গানাইজার।
কিন্তু উনি যথারীতি প্রোগ্রামও করেন, আমরা সেখানে কোনো বাধা দিইনি। প্রোগ্রাম করেন, প্রোগ্রাম করার পর সামনে সিঁড়ি দিয়ে যথারীতি তিনি আমাদের কিছু না জানিয়ে সোজা গাড়িতে উঠে যান, গান শেষ না হতে।
মানে গান শেষ না হতে হতে।
এবার আমরা দু একজন গিয়ে বলি যে দাদা এটা তো ঠিক নয়। তখন উনি যে কমপ্লেন করার, উৎক্ষিপ্ত জনতাও এই কেসগুলো দেখেছে, ওরা বিভিন্নভাবে উৎসাহ প্রকাশ করেছে। তারপর আমরা ওনাকে ধরে একটা গণ্ডগোলের পরিস্থিতি সৃষ্টি হওয়াতে আমরা ওনাকে ধরে ক্লাবের যতজন মেম্বার ছিল ওরা ব্যারিকেড করে ওনার গাড়ি সমেত ওনাকে ভিতরে ঢুকে পরিষ্কারভাবে আমরা পার করে দিয়েছি। এই হচ্ছে ঘটনা।
আপনাদের ক্লাবের নামে একটা অভিযোগ আনা হচ্ছে, আপনারা হেনস্থা করেছেন ক্লাবের বলছেন,
এটা শুনলাম।
এটা কি সত্যি?
এবারে দেখুন, যেখানে দেশনায়কের অসম্মান সেখানে ক্লাব মেনে নিলেও, ক্লাব তো কোনো প্রকারে মানেই নি। তাছাড়া এখানে অনেক জনতার ভিড় ছিল, তারাও বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে কথাবার্তা বলেছে, বিভিন্ন রকম আচরণ করেছে। তবুও আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে সসম্মানে ব্যারিকেড করে ওনার গাড়ি বের করে দিয়েছি।
কি নাম আপনার?
পল্লব মাইতি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।